আওয়ামী লীগের মিছিল বড় হয়ে উঠছে। এক সপ্তাহের মধ্যে দুটো মিছিলের ভিডিও আমরা দেখলাম দু বা তিন দিনের ব্যবধানে, এর মধ্যে একটা গতকাল ছিল। সংখ্যা আগে যা ছিল তার চেয়ে বাড়ছে, আগে পনেরো বিশ জন, এবং এটা শুধু সংখ্যায় বাড়া না, ঘটনাটা আরেকটু ভিন্ন ঘটছে। সেটা হচ্ছে এইরকম, আগে দেখা যেত পনেরো বিশ জন মানুষ কোনো রকমে হুটহাট করে নেমে দৌড়ঝাঁপ করে দু একবার জয় বাংলা টাংলা বলে একটু ভিডিও করে দৌড়ে পালিয়ে যাচ্ছেন। সম্প্রতি দুটো মিছিল, তাতে অন্তত গতকালের আগের যেটা ছিল সেটা কয়েকশো মানুষ মনে হয়েছে, দু তিনশো হতে পারে। আর গতকালেরটা আগের তুলনায় আবারও বলছি চল্লিশ পঞ্চাশ হাজার, একশো দেড়শো মানুষও হতে পারে, সেরকম মানুষ মিছিল করছে। তার চাইতে জরুরি কথা, তারা অনেকটা পথ হেঁটে যাচ্ছেন এবং আগে যে একটা হন্তদন্ত ভাব ছিল, আগে যে একটা ভীত ভাব ছিল, কোনো রকমে একটা কিছু করেছি দেখাবো দেখিয়ে চলে যাব, সেরকম না। তাহলে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের মিছিল এখন তুলনামূলকভাবে বড় হয়ে উঠছে কেন এবং তাদের মধ্যে রিল্যাক্সড অবস্থা কেন, সেটাও একটু বিবেচনার প্রয়োজন আছে। এবং সবচেয়ে জরুরি যে প্রশ্ন, এর মাধ্যমে বাংলাদেশে অনেক কিছু ঘটে টটে যাবে কিনা। আমরা খেয়াল করছি আওয়ামী লীগের সমর্থক লোকজন এই মিছিলগুলো সামনে এনে তারা বিরাট বীরত্বের কাজ হয়ে গেছে, তাদের জয় খুব কাছে এবং তাদের আপা চট করে বাংলাদেশে ঢুকে ঢুকে পড়বে, আর বেশি দেরি নেই, এই ধরনের আশাবাদ তারা দেখানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগের মিছিল বড় হওয়াকে খুব বেশি ভীতির বিষয় দেখাটা কিন্তু আবার একটু খুব সহজে একটু তলিয়ে দেখা দরকার আছে। এই কয়েকদিন আগেও যাদের এতটুকু সাহস ছিল না, সেই জায়গায় এতগুলো মানুষ একত্র হয়েছে কিনা। আওয়ামী লীগ আগেও টাকা খরচ করেছে, নিশ্চয়ই টাকা খরচ করেই কিছু লোকজনকে এখানে তারা সংযুক্ত করে, কিন্তু তাহলে কি হলো এমন যে তারা এখন নামছে, তলিয়ে দেখা দরকার আছে। একই সাথে তারা রিল্যাক্সড কেন? আমি একটাই যে এতটা রিল্যাক্সড আছে এবং বেশ খানিকটা মিছিল করতে পারছেন, এটার পেছনে একটা কারণ আছে বলে আমি মনে করি এবং এটা হওয়া উচিত। সেটা হলো, আগে আওয়ামী লীগ যখনই মিছিল করতো, বিএনপির লোকজন তাদেরকে তাড়া দিত এবং ধরে ফেলার চেষ্টা করেছে, কখনো কিছু চড়থাপ্পড় দিয়ে তাদেরকে নিবৃত্ত করেছে, পুলিশে দিয়েছে, এই ধরনের কাজ করার প্রবণতা ছিল। কিন্তু আমি এটা নিয়ে খুবই কঠোরভাবে প্রতিবাদ করে বলতাম সবসময়, আমি এখনও বলি, আওয়ামী লীগ যদি মিছিল করে, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং আওয়ামী লীগ মিছিল করতে পারে না, এটা বেআইনি এই মুহূর্তে। সুতরাং সে এই বেআইনি কাজ করলে সেটা থেকে তাকে নিবৃত্ত করার দায়িত্ব ছাত্রদল বা বিএনপির না, এনসিপির না, কারোই না, জামায়াতের না, শিবিরের না। তারা যখন এই কাজটা করেন সেটা অন্যায় করেন, বেআইনি কাজ করেন। আমি ধারণা করি, বিশেষ করে যেন এত নাম বললাম, দিনের শেষে বিএনপি সবচেয়ে বেশি যেত, তো তারা সম্ভবত এই জায়গাগুলো থেকে সরে এসছেন তাদের দল থেকে। আমি জানি না এমন কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কিনা, নির্দেশনা থাকা উচিত বলে আমি মনে করি। তো সেই কারণে হয়তো তারা আর আগের মতো এত ভীত না, কারণ তারা যে জায়গায় মিছিল করছেন সেই জায়গায় আশপাশে হয়তো পুলিশ নেই, তাই তারা একটা দূরত্ব পর্যন্ত যাওয়ার চেষ্টা করছেন।
আমি চাই এই ক্ষেত্রে, সব ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নেবে, কারণ হলো আওয়ামী লীগের মিছিল তার রাজনৈতিক কর্মকাণ্ডের পার্ট, যেটা নিষিদ্ধ। এখন যে আলাপটা করতে চাইছি আসলে এটা কতটা ভয়ের, কেউ কেউ খুব ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ তো বিরাট শক্তি অর্জন করে ফেললো, তারা মাঠে নামছে, সংখ্যা এখন এইভাবে বাড়ছে, তারপর হাজার হবে, হাজার হাজার হবে, ইত্যাদি ইত্যাদি চলতে থাকবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এরকম কোনো ঝুঁকি নেই আসলে। মানে এই মিছিল করে কি হবে, একশো দেড়শো দুশো মানুষ মিছিলই করলো, কি হলো, কি হবে? কয়েক হাজার মানুষ মিছিল করলো, কি হবে? একটা দেশে এখন একটা সরকার আছে বা ভবিষ্যতে একটা নির্বাচিত সরকার যখন আসবে, তারা যদি চায় মুহূর্তেই এইসব ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাবে, কারণ এটা একটা নিষিদ্ধ, তাদের কর্মসূচি নিষিদ্ধ হয়ে আছে। আর এরকম মিছিল যদি প্রতিদিন একটা করে হয়, দুইটা করে হয়, পাঁচটা করে হয়, কি দাঁড়াবে? আমি প্রায় একটা কথা বলি, আগেও একদিন বলেছি, এই আলাপটা একদিন একটা টক শোতে হচ্ছিল, আমি বললাম আওয়ামী লীগ নির্বাচন করে আসতে পারবে না, আওয়ামী লীগকে আমরা যেভাবে খেয়ে দিয়েছি সেভাবে তারা যদি মাঠে এসে এটা করতে পারে তাহলে হলেও হতে পারে, কিন্তু এটা কোনোদিনও হবে না, কারণ মাফিয়া বা ডাকাতদের বুকের রক্ত দেওয়ার সাহস থাকে না, তাকত থাকে না। ওই যে একটা কথা ছিল না, পুলিশ বলছে গুলি করি, মরে একটা, একটাই মরে, বাকিটি যায় না। এটা হওয়ার জন্য মতাদর্শিক আদর্শ লাগে। একটা মানুষ তার নিজের জীবন আদর্শের জন্য দেয়, মহৎ কোনো কজে দেয়, অথবা মায়ের থেকে বাঁচার জন্য দিতে পারে। কখন আওয়ামী লীগ ওই যে রাস্তায় নেমেছিল ঠেকানোর জন্য আওয়ামী লীগও, সেটা সেই কারণে। কিন্তু এখন মাঠে এসে আমাদের মতো করে একটা অভ্যুত্থান করে এই সরকার বা ভবিষ্যতের কোনো সরকারকে ফেলবে, এই ডাকাতদেরকে দিয়ে এসব হবে না। তারা তো টাকা দিয়ে কিছু মানুষ নামাতে পারে, অথবা যদি নিজে আসতে চায় সে এসে ডাকাতি করবে। ডাকাত মাফিয়া, কত সন্ত্রাসী, এই শক্তি নিয়ে, এই নৈতিক সাহস নিয়ে নামার কোনো স্কোপই আসলে নেই। সুতরাং আওয়ামী লীগের এই মিছিল বড় হওয়া নিয়ে টেনশন করার কিছু নেই আসলে, এটা আমি মনে করি। তারা কোনোদিনও বাংলাদেশে এগুলো কিছু করতে পারবে না। কোনো এককালে আওয়ামী লীগ বহু বহু বছর পর ধরে ধাপে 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 হয়তো গণতান্ত্রিক পথেই যদি এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি যারা আছে তারা ক্ষমতায় থাকে, ক্ষমতায় যাওয়ার পর খুবই বাজে কিছু করতে থাকে ক্রমাগত, তাহলে ধাপে ধাপে হয়তো তাদের গণতান্ত্রিক উত্তরণ হতে পারে। সেই ক্ষেত্রেও তাদের এই পচা গলা যেসব বস্তু ছিল দায়িত্বে, শেখ পরিবার তো বটেই, তার বাইরেও যারা যারা ছিল তারা অনেকটা প্রায় নিশ্চিহ্ন, মানে দলের দায়িত্ব থেকে সরে যাওয়ার পর সেটা হলেও হতে পারে, যদি আমরা চরমভাবে ব্যর্থ হতে শুরু করি সেটা। কিন্তু এই মিছিল টিছিল দিয়ে আসলে ভয়ের কিছু নেই, এবং আওয়ামী লীগের তাদের নিজেদের মনের খুশি তারা পাক, আমরা এগুলো নিয়ে হাসি। তারা প্রতিটা জিনিসকে নিয়ে এখন ওই যে ডুবন্ত মানুষ, ডুবন্ত না তো ডুবে ডুবে একেবারে শেষ হয়ে গেছে, খড়কুটো ধরার চেষ্টা করছে। এটি এর চেয়ে বেশি কিছু না। তাদের এই আনন্দ, এগুলো শেয়ার করা, বিরাট বীররা মাঠে নেমেছে সব বলা, প্রত্যেকটা আসলে খড়কুটো ধরার মতো ব্যাপারই।